আল্লাহ ভাই, কেউ দাও গো। ভাই দাঁড়াও, কিছু দাও। কত ফকিরের কাছে দেবো, নাও।
কি করছিস তুই? হ্যাঁ, ওই দোকানটা ভালো করে ঝাড় দিবি, ঝাড় দিয়ে তারপরে পানি টানি মারি দোকান খুলবি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
ভাই কিছু দেন গো, 3 দিন ধরে খাইনি।
আচ্ছা তাহলে রাখলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
3 দিন ধরে কিছু খাইনি, কিছু দেন।
3 দিন ধরে কিছু খাইসনি?
না।
ফকিরের ভিক্ষে দিকে দিতে তো আমার জীবনটা শেষ হয়ে গেল। এই নে।
না, 10 টাকা দিলা।
হ্যাঁ, তো 10 টাকা না কয় টাকা দিই ফকির?
3 দিন ধরে খাইনি না, আর কিছু দেন।
হ্যাঁ, 10 ভিক্ষে আবার কয় টাকা দেয়?
আর দেন, 3 দিন ধরে কিছু খাইনি গো। ও আপনি দেখে মনে হচ্ছে আপনি মেলা বড় লোক, দেন কিছু দেন।
তুই 3 দিন খাইসনি?
না।
আচ্ছা তাহলে এক কাজ কর, তোর আমি 6 মাসের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। তুই এক কাজ কর, তাহলে 6 মাসে তোর খাওয়ার যদি ব্যবস্থা করতে ভালো হবে না?
হ্যাঁ, 6 মাস? আচ্ছা দেন, কেমন করবেন?
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাম কর, এই দেখি। এই নে আর মোবাইলটা নে, আরে মানি ব্যাগটা রাখ, আমি আসছি বুঝলি, তুই কিন্তু এখানে যাবি না।
হ্যাঁ। আচ্ছা যান।
তোর আমি 6 মাসের খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। দেখেন আমার মানি ব্যাগের মোবাইল শালা ছিনতাই করেছে, শালা বিক্রি করতে আসি শালা ছিনতাই করেছে। স্যার এই দেখেন আমার মানি ব্যাগ আর আমার আছে মোবাইল চুরি করেছে। স্যার এই ফকির সাইজি লোকের কাছে এরকম চুরি করে বেড়াচ্ছে। এই দেখেন স্যার আমার মানি ব্যাগ, এই দেখেন আমার মানি ব্যাগ, হ্যাঁ এই দেখেন আমার মানি ব্যাগ আর এই দেখেন আমার মোবাইল শালা চুরি করেছে। হ্যাঁ
ভিক্ষি করতে এসে সব চুরি করে গেছে। ও শালা তুই সামনে চল।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া স্যার, এক 6 মাসের আমি বসে খাতে কইছিলাম, 3 দিন না খেয়ে থাকে, এবারে থানায় যা এবার 6 মাস জেলখানায় বসে থাকা যা, কি ঠিক হয় তো? 6 মাস বসে থাকা যা।
হ্যাঁ।
Oh no!